সোলজার নাম হলেও এটি তেমন যুদ্ধভিত্তিক সিনেমা নয়। গল্পটি দুর্নীতি, অনিয়ম ও সিন্ডিকেটের বিরুদ্ধে এক সাধারণ নাগরিকের প্রতিবাদকে ঘিরে। তবে বিষয়টি শুনেই প্রথমেই মনে পড়ে যায় লিডার আমি বাংলাদেশ সিনেমার কথা। শুরু থেকেই একটা অনুভূতি কাজ করছে, এটা যেন আবার লিডার আমি বাংলাদেশ সিনেমার মতো না হয়। এমন ধরনের সিনেমা হলে ভক্তরাই শেষ পর্যন্ত উপভোগ করতে পারবে না, যেমনটা হয়েছিল লিডার ও দরদের ক্ষেত্রে। কারণ একটি সিনেমা সফল হতে হলে সেটা হতে হবে এন্টারটেইনিং। লিডার বা দরদের মতো যদি সিনেমাটি স্লো বোরিং হয় তাহলে হয়তো প্রথম দিকে ভালো ওপেনিং মিলবে, কিন্তু লং রান নেবে না। হয়তো লিডার বা দরদ নিয়ে এই মন্তব্যে কেউ কষ্ট পেতে পারে, কিন্তু এটাই বাস্তবতা। বর্তমান দর্শক সিনেমা হলে গিয়ে ভালো কিছু দেখতে চায়, বোরিং হতে নয়, কারণ তাদের সময় ও টাইমের মূল্য অনেক বেশি। তাই সোলজার টিমের প্রতি অনুরোধ, দর্শক বর্তমানে যে ধরনের সিনেমা উপভোগ করে সেরকম কিছু যেন তারা পর্দায় পায়। এই সিনেমাটি শাকিব খানের জন্য এক বড় চ্যালেঞ্জ। ঈদের বাইরেও ব্লকবাস্টার দেওয়া এক অসম্ভব দায়িত্ব। শাকিব খান নিঃসন্দেহে তার সেরাটা দেবেন, কিন্তু সিনেমার সাফল্য অনেকাংশে নির্ভর করবে পরিচালকের নির্মাণের মানের ওপর। যত ভালোভাবে সিনেমাটি নির্মিত হবে, দর্শকও ততটাই ভালোবাসবে সিনেমাটিকে। প্রিয় দর্শক মণ্ডলী, শাকিব খানের সোলজার সিনেমাটি নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন।